আপনার সন্তানেরা, ওরে আমার কলিজার কণা, ওরে আমার নয়নের তারা, ওরে আমার চাঁদের টুকরা রে, তোদের কষ্ট আমি সহ্য করতে পারি না। আমি মা তোমাদের কষ্ট
যেখানে যাবি সেখানে পাবি, যেখানে যাবি সেখানে পাবি, ইবাদতের মাকাম নবী, নবী নবী কোরআনে নবী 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 নিজামতে নবী নবী। কবরতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকিবে নবী, কাউসারের ধার নবী, পুলসিরাতের ঝুলতে নবী, কবরতে আসবে নবী, মাকামে মাহমুদ থাকিবে নবী, কাউসারের ধার নবী, পুলসিরাতের ঝুলতে নবী। কোন সাফাত দেব না কোন সাফাত দেব না, জান্নাতি করে দেবে ফিরে, সে নবী নবী কালমা কোরআনে নবী নবী হাসর মাঠেতে নবী নবী মিজানেতে নবী নবী। যেখানে যাবি সেখানে পাবি, যেখানে যাবি সেখানে পাবি, ইবাদতের মাকাম নবী, সে নবী নবী কালমা কোরআনে নবী নবী।
হাসরের মাঠেতে নবী নবী, মিজানেতে নবী নবী। পাহাড়ের উপরে তিন দিন ধরে নবী কেঁদে যায় উম্মত তরে। পাহাড়ের উপরে তিন দিন ধরে নবী কেঁদে যায় উম্মত তরে। নবীর কান্নায় পশুরা কেঁদে যায়, খাওয়ার পানি তারা মুখে নাই। নবীর কান্নায় পশুরা কেঁদে যায়, খাওয়ার পানি তারা মুখে নাই। পশু পাখি ছিল নবী, পশু পাখি ছিল নবী, উম্মত হয়েছে আপনার আমি। নবী নবী, কালেমা কোরআনে নবী নবী, হাসর মাঠেতে নবী নবী, মিজানেতে নবী নবী। যেখানে যাবি সেখানে পাবি, যেখানে যাবি সেখানে পাবি, ইবাদতের মাকাম নবী, হাসর নবী নবী, কালেমা কোরআনে নবী নবী, হাসর মাঠেতে নবী নবী, মিজানেতে নবী নবী। নাপাক বানিয়ে দিয়ে জানিয়ে তোমার আমায় খোদা করেছে, নাপাক বানিয়ে দিয়ে জানিয়ে তোমার আমায় খোদা করেছে। কিসের আমার কোন অহংকার, বাসের আগে ও বাসে বচন ঝরেছে। কিসের আমার কোন অহংকার, বাসের আগে ও বাসে বচন ঝরেছে। মানুষ করে ক্ষমা করে, মানুষ করে ক্ষমা করে, যত তুমি নবী নবী, মানুষ নবী নবী, কালেমা কোরআনে নবী নবী।
যেখানে যাবি সেখানে পাবি ইবাদতের মাকাম নবী, রসে পরশে নবী নবী, কলমা কোরআনে নবী নবী, হাসরের মাঠে নবী নবী, মিজানতে নবী নবী।
মতো রসুলের পাক হচ্ছে রাসূলের মতো, কোন বড় ভাইয়ের মতো নয়। আজি যাদের আমরা আসলে একবার দুরূদ শরীফ পড়ি, তারপরে আগে বয়ানের দিকে আগাবো। আল্লাহুম্মা
রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন বাবা গো? যাবে আপনার কলসিতে যে পানিখানা ছিল, ওই পানিখানা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই খেতে যাবে, সঙ্গে সঙ্গে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু যেন কলসির আওয়াজ হয়েছে, এই আওয়াজখানা শুনে সঙ্গে সঙ্গে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ভাই জানতে আপনার উঠে গিয়েছে। উঠে যাওয়ার পরে কি করলে? মা জননীকে বলে, মা গো মা, তুমি যে আমাকে ওয়াদা করেছিলে, তুমি যে আমাকে বলেছিলে, মা গো, তুমি আমাদের গোল ভাইকে কেন রাখো না মা, বলো বলো। তখন মা জননী বলে, বাবা গো, তোমাদের গোল ভাইকে রোজা রাখতে হবে না, তোমরা সারা দিন রোজা চলছে, তোমরা রোজা রাখতে পারবে না। বাবা গো, সারা দিনের মধ্যে যতটা খাবার ছিল তোমাদের দোনো ভাইকে খাওয়াইয়া দিয়েছি, রাত্রিবেলা তোমাদের দোনো ভাইকে খাওয়াইয়া শেষ করাইয়া দিয়েছি, গোসল করাইয়া দিয়েছি। বাবা গো, আমার ঘরে কোনো খাবার নাই। তবে বাবা গো, তোমাদেরকে আমি কিভাবে খাবার দেবো বলো বলো। তখন বলতেছে, মা জননী, তুমি এখন যে না খেয়ে রোজা রাখবে, মা গো, তুমি যদি রোজা রাখতে পারো, অবশ্যই আমি তোমার ছেলে, আমি হযরত আলী, আমি হযরত আমার নবী মুস্তাফার নানা জান হচ্ছে নবী মুস্তাফা মুহাম্মদের তুমি বেটি, মা গো, তোমার মেয়ে ছেলে আমরা হাসান হুসাইন, আমরা তোমার কাজটা করতে পারবো না। মা, তুমি যদি বলো, মা, আমরা অবশ্যই রোজাটা রাখতে পারবো। মা গো, আমাদের দুটো ভাইকেও তুমি এক গ্লাস করে পানি দিয়ে দাও। মা, আমরা দুটো ভাই এক গ্লাস পানি খেয়ে সারাটা দিন কাটাইয়া দিব। মা জননী কান্নার মাধ্যমে বলে, খেয়ে খেয়ে তোমরা থাকতে পারবে না, থাকতে পারবে না। মা জননীকে বারবার করে বলে, মা, আর বেশি কথা না, মা, পানি খানা আমাদেরকে দিয়ে দাও। তখন যেন সঙ্গে সঙ্গে মায়ের হাত থেকে পানি খানা নিয়ে দুটো ভাই যেন পানি খেয়ে খেলে, হযরত ফাতিমা পানি খেয়ে খেলে, পানিটা খাওয়ার পরে, পান করার পরে নামাজটা পড়ে নিয়ে সকাল হয়ে গিয়েছে। রাতে হাসান হোসাইনকে বিস্তারের মধ্যে রেখে দিয়েছে। রাতে হাসান হোসাইন বিছানার মধ্যে শুয়ে আছে, মা জননী সারাটা দিন কাজ করে যাচ্ছে, সারাটা দিন কাজের মধ্যে নির্মিত হয়ে আছে। মা জননী করতে করতে যেন 10টা 11টা বেজে গিয়েছে। এবার যেন ছেলেগুলোর খেয়াল চলে আসে, আল্লাহ গো, ছোট ছোট বাল্য সন্তান কি করতেছে বুঝতে পারে না। এই দিনটা চলে গেল, 11টার সময় হয়ে গিয়েছে। প্রত্যেকটা দিন মৌলা গো, আমি কি করবো বলতে পারে না। শেষ দিকে যেন মায়ের নজরে, ভালোবাসার নজরে আপনার সহ্য না করতে পারে, এক গ্লাস করে দু গ্লাস পানি যেন হাতে নিয়ে নেবে। বলে, আমি আর সহ্য করতে পারি না, আমার ছেলেরা কষ্ট করবে, আমি মা সহ্য করতে পারবো না। আমি তোমার হাসান হুসাইনকে পানি পান করাতে চলে গেলাম। বলে, আমি সহ্য করতে পারি না। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? সঙ্গে সঙ্গে পানি খানা যেন নিয়ে, কোনো ঘরে খাবার ছিল না, গ্লাস করে পানি নিয়ে গিয়ে হযরত হাসান হুসাইনকে ডাকলেন। ডাকার পরে আবার যেন আপনার পানি খানা আগায়া দিলেন। আগায়া দেওয়ার পরে মা জননী বলে, বেটা গো, আমার সন্তানেরা, ওরে আমার কলিজার তারা, ওরে আমার নয়নের তারা, ওরে আমার চাঁদের টুকরা রে, তোদের কষ্ট আমি সহ্য করতে পারি না।
তোমাদের কষ্টগুলো আমি সহ্য করতে পারবো না, তোমরা দরজা ভেঙে দাও, আমি পানি নিয়ে এসেছি, এই পানি পান করে তোমার বড় ভাই বন্ধ করে দাও। মা জননীকে হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলতেছে, মা গো, আমাদের কোন ভাইয়ের কাছে পানি নিয়ে এসেছো মা, তুমি কি জানো না মা, যে রোজাদার ব্যক্তিদের সামনে কোনো রকমের কোনো ধরনের খাবার নিয়ে আসতে হয় না, কোনো ধরনের পানীয় নিয়ে আসতে হয় না। তবে মা তুমি কেন নিয়ে আসতেছো না? মা আমরা পানি খাবো না, খাবো না মা, আমরা রোজা রাখবো, যতই কষ্ট হোক না কেন, সারাটা দিন চলে যাবে, তবুও আমরা কোনো ভাই কোনো মুখে রোজা রাখবো না, রোজা ছাড়বো না। তারা চোখ দিয়ে অশ্রু ঝরছে। তুমি আমার সন্তানদেরকে এত বুদ্ধি দিয়েছ, তুমি আমার সন্তানদেরকে এত প্রেম দিয়েছ, ওদেরকে আমি পানি পান করাতে দিয়েছিলাম। আমাকে কথা বলে দিল, আমাকে বলে কিনা পানি রোজাদারের সামনে নিয়ে আসতে হয় না, ছোট বাচ্চা কিছুই জানে না। মৌলা, তুমি ওদেরকে এতটা বুদ্ধি দিয়েছো মৌলা। মা জননী কান্না করতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে দিন যেন আপনার কেটে যেতেছে, দিন যেন আস্তে আস্তে চলে যেতেছে। এদিকে মা ফাতিমা রাদিয়াল্লাহু।